নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো? আশা করছি সকলে ভীষণই ভালো আছো আর আমরাও আছি বেশ ভালো। এখন সকালবেলাতে মেয়েকে রেডি করিয়েছি, প্লাস আমি রেডি হয়েছি, কেননা যাব হচ্ছে ডাক্তারের কাছে। কেন যাব সেটা বলছি। আমার মেয়ের কয়েকটা দিন ধরে একটুখানি শরীরটা খারাপ, জ্বরও ছিল প্রায় এক সপ্তাহ ধরে। তো সে কারণে আমার মেয়ে একদমই খাওয়া দাওয়া করছে না, না সকালে খাচ্ছে, না দুপুরে খাচ্ছে, না বিকালে, না রাতে। মানে এতটা প্রবলেমে পড়েছি কি বলবো। তো সে কারণে ওকে যেই হোমিওপ্যাথি ডাক্তার দেখানো হয়েছে, তো ভাবছি সেখানেই যাব। সেজন্য গাড়ি চলে এসেছে। আর এদিকে দেখো মেয়েটা ঘুমিয়ে পড়েছে, ওর শরীরটা ভালো নেই, কয়েকটা দিন ধরে কিছুই খায় না। আর এদিকে আমারও অবস্থা ভীষণ খারাপ, প্রচণ্ড মাথা ব্যথা করছে, তার সঙ্গে বমি পাচ্ছে। আমি গাড়িতে উঠতে একদমই পারি না। তো ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে আসার সময় একটুখানি ফল নিচ্ছিলাম, যেহেতু মেয়ে ভালো খায়।
আর
ডাক্তার দেখিয়ে ফিরতে ফিরতে আমাদের সময় হয়ে গেছিলো প্রায় সন্ধ্যা 7:30। তারপরেই আমাদের সেই অঘটনটা ঘটে। মানে কি বলবো, কি থেকে যে কি হয়ে গেল বুঝতেই পারলাম না।
এদিকে
হাজবেন্ড বাড়িতে নেই, তোমরা তো জানো, তার উপরে বাচ্চার এরকম হলে কেমন লাগে। দেখো আমরা কিন্তু চলে এসেছি তার পরের দিন গঙ্গারামপুরে। এখানে একটা হাড়ের ডাক্তার রয়েছে, তো সেখানে এসেছি। কেন এসেছি সেটা বলছি। কালকে তো ওই ফলের দোকান পর্যন্ত ভিডিও করেছিলাম, তারপর আর করা হয়নি। ওই 8টা 9টার দিকে এই ঘটনাটা ঘটে। সেটা হচ্ছে আমার মেয়ে বিছানা থেকে পড়ে যায়, পড়ে গিয়ে ওই ঘাড়ের ওখানে লেগেছে, লেগে ভেতরের হাড়টা ফেটে গেছে, মানে ভেঙে গেছে কিন্তু পুরোটা ভাঙেনি, জোড়ানো আছে। কালকে তো আমার অবস্থা পুরো পাগলের মতন ছিল, কিন্তু আমার মেয়ে না অত চিৎকার করেনি। তো ভেবেছিলাম রাত্রেও ঘুমিয়েছিল, ভেবেছিলাম হয়তো একটু ব্যথা ট্যাথা পেয়েছে। সকালবেলাতে মন না মানাতে একটুখানি এক্স রে করানোর জন্য নিয়ে এসেছিলাম। তো সেখানে এসে দেখি যে হ্যাঁ একটুখানি ক্ষতি হয়েছে। তার জন্য আর দেরি না করে সেই তখনই প্রায় 3টের দিকে আমরা চলে আসি এখানে। আর এখানে ডাক্তারবাবু আজকে আমাদের সৌভাগ্য যে 3:30টার দিকে বসবে, আর প্রতিদিন কিন্তু ডাক্তারবাবু বসে না। আর সঙ্গে কিন্তু আমার মামাও আমাদের সঙ্গে এসেছিলো, যেহেতু আমি আর আমার মা এসেছিলাম, একজন ছেলে মানুষ না হলে হয় না, তাই মামাকে বলেছিলাম। আর মামার আগে একবার হাত ভেঙেছিল, এখান থেকেই ঠিক করেছে, সে কারণে একটু সুবিধাই হয়েছে। যেহেতু আমাদের ওখান থেকে গঙ্গারামপুরটা একটু অন্যদিকে, আমরা এই লাইনে একটু কমই আসি সে কারণে। তোমরা কারা কারা গঙ্গারামপুর থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। আর এটা কিন্তু গঙ্গারামপুরের কালদিঘিতে, মানে জায়গাটার নাম। আমি কোনোদিনও আসিনি, আজকে ফার্স্ট টাইম এলাম। আর আমার মেয়ে চকলেট খাচ্ছিল, তাই বিড়ালকেও একটা চকলেট দিল। আর ওকে দেখো, ওকে দেখে মনেই হচ্ছে না যে ওর কোনো প্রবলেম হয়েছে। পুরো শান্ত চুপচাপ, কিন্তু মুখ চোখ শুকিয়ে গেছে, কেননা আজকে একদমই কিছুই খায়নি সেরকম ভাবে। কালকে ডাক্তার দেখিয়েছি, আজকে তার পরের দিন। দেখো আমার মেয়েকে বদমাইশি করতে একটুও কম রাখছে না। হাতে ওইরকম অবস্থা, ওইরকম বেঁধে দিয়েছে ডাক্তারবাবু, কিন্তু বদমাইশিও চলেই যাচ্ছে। ডাক্তারবাবু কি বলেছে সেটা বলছি। ডাক্তারবাবু বলেছে অতটা অসুবিধা নেই, সে কারণের জন্য হাতটা যাতে বেশি না নড়াতে পারে সেজন্য এরকম হাতে একটা বেঁধে দিয়েছে। আর দেখো বগলের দুই পাশে ব্যান্ডেজ মতন ওভাবে টানা দিয়ে বেঁধে দিয়েছে, যাতে হাতটা খুব একটা না নড়াতে পারে আর খুব যেন নড়াচড়া না হয় যেই জায়গাতে ওরকম হয়েছে। আর মেডিসিনের মধ্যে দিয়েছে ভিটামিন D3, সঙ্গে কিন্তু ক্যালসিয়ামের ওষুধ, আর কোনো ওষুধ দেয়নি। আর যেহেতু আমার মেয়েকে একটুখানি জোর জবরদস্তি খাবার খাওয়াতে হয়, সেজন্য আমি ডাক্তারবাবুকে বলেছিলাম এখন তো এই অবস্থা, ও তো একেবারেই খাবার খেতে চাইবে না, তাহলে একটা কোনো ওষুধ দিয়ে দিতে যাতে ও একটুখানি ভালো করে খায়, ওকে আমি যাতে ভালো করে খাওয়াতে পারি, সেজন্য সেই একটা ওষুধ দিয়েছে। তো দেখো এখানে পুরো মাটির মধ্যে বসে পড়েছে আর মাটি নিয়ে খেলা করছে, সারাদিন এরকম করতেই থাকে। আর আমি ওকে বারণ করি না, মাটি নিয়ে খেলছে খেলুক না। আর ডাক্তারবাবু কিন্তু 3 সপ্তাহ পরে যেতে বলেছে, গিয়ে একটা এক্স রে হবে, দেন দেখবে ভেতরে ঠিকঠাক হলো কিনা, তারপরে এটা খুলে দেবে। আমার মনে হয় যে সব কিছু ঠিক হয়ে যাবে। ভগবানকে ডাকছি যে তাড়াতাড়ি যেন সব কিছু ঠিক হয়ে যায়, কেননা আবার তোমাদের দাদাভাই আসবে, আবার আমাদের কোয়ার্টারে যাওয়ার টাইম হয়ে যাবে সেই কারণে। আর এখানে দেখো মা মাছটি কাটছে বলে ও কান্না করছে, ও কিছুতেই মাছটি কাটতে দেবে না, কারণ একটু ওকে মাছটা নিয়ে না খেলছিল, সে কারণে খুব কান্নাকাটি করছে। তারপরে আমি ওকে ধরে নিয়ে গেছি ঘরে, যাতে মা মাছ কাটতে পারে, না হলে ও মাছটা একেবারেই কাটতে দিচ্ছিল না। আর আমার মেয়ের কিন্তু 16 মাসের পরে যে টিকাটা দিতে হয় সেটা কিন্তু দেওয়াই হয়নি। এবার 2 বছরের মধ্যে সেই টিকাটা দিতে হবে, তার মধ্যে এরকম হাতের এরকম একটা অবস্থা হলো, সেজন্য টেনশনে আছি যে কবে দেব। আর এখানে দেখো আমার মেয়ে আতাটা খাওয়ার জন্য কেমন করছে, কিন্তু ও খুব একটা ভালোবাসে না আতা খেতে, আমার মোটামুটি লাগে, খুব একটা ভালো লাগে না। এখানে রান্না বান্না হয়েছে কি কি বলি, রান্না বান্না হয়েছে তরি ভাজা, তরি বা ধুন্দল যেটা বলো, আর এখানে শুকনো আমের চাটনি, আলু বরবটি ভাজা, সঙ্গে মাছের ডিম মতো ছিল। আর এখানে হচ্ছে যে কচুটা হয় গোল গোল, আমরা বলি গাটি কচু, তো সেই কচু দিয়ে রুই মাছের ঝোল, আমেরিকান রুই, যেটা তোমরা দেখলে মা কাটছিল, ওটারই ঝোল। তো আজকের মেনু এইটুকুনি।
আর আমার মেয়েকে এখন ভাত খাওয়ানো স্টার্ট করে দিয়েছি। এখন আর ওই গলা গলা খিচুড়ি ওকে খাওয়াই না একদমই। ও 2 বছর যেহেতু হতে আসলো, ওকে প্রপারভাবে চিবিয়ে খেতে হবে, সে কারণে ওকে দুপুরবেলা ভাতই খাইয়েছিলাম মাছ দিয়ে। এখন রাত্রির বেলা তো ভাবছি একটুখানি ওকে হোমমেড মোমো বানিয়ে দিই। মেয়েটা মোমো খেতে ভীষণ ভালোবাসে, আটা দিয়ে বানাবো, এটাই ওর রাতের ডিনার হবে। এখানে নিয়েছি চিকেন বোনলেস, সঙ্গে ছিল পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, আদা কুচি, আলু কুচি, একটুখানি সয়া সস দিয়েছি, সঙ্গে তেল, লবণ, ধনে পাতা, একটুখানি লেবু। ব্যাস, এটাকে মেখে একটুক্ষণ রেখে দেবো। আর মোমোটা আজকে আমি আটা দিয়েই বানিয়েছি, আমি একটুও ময়দা ইউজ করিনি, কেননা আমার মেয়েকে খাওয়াবো বলে। আর ও মোমো খেতে ভীষণ পরিমাণে ভালোবাসে, সেজন্য আমি ওকে এভাবে মাঝে মাঝে বানিয়ে দিই। আর ও বেশ খেয়ে নেয়, 5-6টা খেয়ে নেয়। আর আজকেও ভেবেছি যে এটাই দেবো ওকে খেতে রাতের ডিনারে, তার জন্য এরকম করে বানাচ্ছি আমি। আর এদিকে একটুখানি ভাবছি চাটনিও করবো, সেজন্য শুকনো লঙ্কা, টমেটো আর রসুন সিদ্ধ করে নিয়েছি, ধনে পাতা আর লবণ দিয়ে ভালো করে এটাকে পেস্ট করে নেব। ব্যাস, একটা চাটনিও হয়ে যাবে, যেটা বানিয়েছি আমাদের জন্য মোমো দিয়ে খাওয়ার জন্য। আমরা আজকে আটার মোমোই খাবো, আমরা আর ময়দার মোমো বানাইনি। এই যে দেখো মোমোগুলো বানানো কমপ্লিট। এখন আমি এটাকে স্টিম করব 15 থেকে 20 মিনিট, ব্যাস রেডি হয়ে যাবে। আর আমার মেয়েকে যদি দেখাই এখন মোমো বানাচ্ছি, ও এখনই বলবে মোমো মোমো মোমো, আমাকে সিদ্ধ করতেই দেবে না। সে কারণে একেবারে হয়েছে, তারপর ওকে বাটিতে করে দিয়েছি। এই যে চাটনিটা, এটা আমরা খাবো। যদিও আমার মেয়েকে যদি রাত্রেবেলা রুটি সবজি বা দুধ রুটি খাওয়াতাম, ও কিছুতেই খেতে চাইতো না। সে কারণে আমি মাঝে মাঝে এরকম করি। আর বাড়িতে বানানো পুরো তেল টেল সমস্ত কিছু কম দিয়ে বানিয়েছি, আর একটা মাত্র ছোট্ট কাঁচা লঙ্কা দিয়েছি যাতে হালকা একটুখানি ঝাল হয়। যেহেতু আমার মেয়ে ঝাল খেতে ভালোবাসে, সে কারণে ওটাতে কোনো অসুবিধে হয় না, ও বেশ সুন্দর খেয়ে নেয়। তো সে কারণে এইভাবেই ওকে আমি মাঝে মাঝে বুদ্ধি করে রান্না করে দিই, তাহলেও পুরোটাই খেয়ে নেয়। তো এখন তো ওকে ভাত খাওয়াই এরকম বানিয়ে বানিয়ে খাওয়াই, এরকমভাবেই ওকে খাওয়াচ্ছি। সেই সেরেলাক, তারপরে খিচুড়ি, গলা খিচুড়ি ও একদমই খেতে চায় না। তো যাই হোক, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। তোমরা প্রে করো যাতে আমার মেয়ে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। মানে এই দুদিন যে আমার উপর দিয়ে কী চলেছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর সমস্ত কিছু তো আর ক্যামেরা বন্দি করা সম্ভব হয় না, সব সময় ক্যামেরা করাটাও আমার ভালো লাগে না। দুঃখের সময় তো আমি কখনোই পারি না ক্যামেরা অন করতে। তো যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমরা প্রে করো যাতে আমার মেয়ে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর যাতে একটু ভালো করে খাবার দাবার খায়। তাহলে চলো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আজকের মতন টাটা, বাই।